ভাই কয় টাকা দিয়ে কিনলেন বাজার থেকে?
তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ হাজার টাকায় গরুটা কেনা বেচা হয়েছে। গরুটা পোষা গরু, ভাই নিজের হাতে পুষছে, সুন্দরভাবে হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। সামনে কুরবানির ঈদ, ঈদকে সামনে রেখে এই গরুটা ভাইয়ের আশা যে বিক্রয় হবে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ দূর প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আজ তেইশে মে দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমি চলে এসেছি বামন্দি গরুর হাটে, যেটি মেহেরপুর জেলার গাংনি উপজেলার বামন্দি নামক স্থানে অবস্থিত। আপনারা অবগত আছেন যে সামনে কুরবানির ঈদ, আর এই সামনে কুরবানির ঈদকে সামনে রেখে আজকে এই বামন্দি গরুর হাটে প্রচুর পরিমাণে গরু এবং ছাগলের আমদানি হয়েছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি গরুর হাটে এবং আজকে দুঃখের সাথে বর্ষাকাল বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে পুরা হাটে একদম কাদাতে ময়ময় হয়ে গেছে, যার কারণে আমি হাটের ভিতরে ঢোকার পরিস্থিতি নেই। তো যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আমাদের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে এই হাটে গরু যে কেনাবেচা দাম দর চলতেছে সেটা জানানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে শুনি কেমন কি দাম দর চলতেছে।
আরাম করছি রে রে
প্রিয় দর্শক বিন্দু, এই যে ওনারা হচ্ছে কুরবানির জন্য গরু কিনেছে, অনেক সুন্দর গরু।
দাঁড়া।
তো চলুন ওনাদের কাছ থেকে জানি কয় টাকা কি দামে কিনলো এবং কয় টাকা কিনেছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
জি ভালো।
কুরবানি গরু কিনলেন কুরবানির জন্য?
জি, কোরবানির জন্য
তো কয় টাকা নিল গরু?
ছেচল্লিশ হাজার নিচ্ছি।
এক লাখ ছেচল্লিশ হাজার।
জি,
প্রিয় দর্শক বিন্দু, এই যে এক লাখ ছেচল্লিশ হাজার টাকা দিয়ে গরুটা কিনছে, গরুটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
পাঁচ মন মতো আইডিয়া করেছি। পাঁচ মন, পাঁচ মনের আইডিয়া।
কত? পাঁচ মনের আইডিয়া, পাঁচ মনের আইডিয়া করেছে এবং মোটামুটি এক লাখ ছেচল্লিশ হাজার টাকায় ছেচল্লিশ হাজার টাকায় গরুটা কিনছে।
এক লাখ ছেচল্লিশ।
তো গরুটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমাদের কাছে খুব ভালো লেগেছে, খুব খুশি।
আপনি কি এই বাজারে গরু কিনে খুশি?
জি খুশি।
এটা হচ্ছে বামন্দি গরুর হাট, যেটা মেহেরপুর জেলায় অবস্থিত। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু গরুর আমদানি কম নেই, প্রচুর গরু আমদানি হয়েছে। আমি ভিতরে যেতে পারি নাই, তাই বাইরে দাঁড়িয়ে গরুগুলা বাইরে আসে, কিন্তু বাইরে থেকে দাম দর জানার চেষ্টা করতেছি।
খাইতে হইতো ভাই।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কোরবানির গরু আহ কেনা বেচা হয়েছে বামন্দির হাট থেকে, মেহেরপুর জেলা। তো চলুন জানি তারা কয় টাকা কয় কেনা বেচা করেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছে।
ভাইয়ের বাসা কোথায়?
আসমানে চান্দমারি, ওই
এই পাশে, তাই না?
ধানখোলা ইউনিয়ন, ধানখোলা ইউনিয়ন।
তো আপনি কি কুরবানির জন্য গরুটা কিনছেন?
কুরবানি।
প্রিয় দর্শক বিন্দু, উনি কুরবানি দেওয়ার জন্য গরুটা কিনছে। তো ভাই কয় টাকা দিয়ে কিনলেন বাজার থেকে?
তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ হাজার টাকায় গরুটা কেনা বেচা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা অনেক সুন্দর এবং লাল, মানে লাল, মানে মানুষ যেই গরুগুলা পছন্দ করে কুরবানির জন্য, এবং শিংগুলা অনেক সুন্দর গরু। আহ কয় দাঁত যাচ্ছে? কটা?
আনুমানিক দুই দাঁত ধরেন,
দুই দাঁত দিতে দিতে গেছে। মাংস কতটুকু হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মনের আশেপাশে একটা আনুমানিক মাংস হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে গরুটা? আমি যদি একটু পিছন দেখাই, অনেক সুন্দর একটা গরু, আর সাড়ে চার মনের একটা গরু এই বাজার থেকে কেনা বেচা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
তো আমি এটা হচ্ছে বামন্দির হাট, এখান থেকে গরু বিক্রি হচ্ছে। তো ভাই গরু কি প্রথম নিয়ে আসছেন না এর আগেও নিয়ে আসছেন আপনি?
আজকে প্রথম ভাই পোষা গরু।
আপনার কি পোষা গরু না? তো পোষা গরু ভাই, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই গরুটা পোষা গরু ভাই নিজের হাতে পুষছে, সুন্দরভাবে হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। সামনে কুরবানির ঈদ, ঈদকে সামনে রেখে এই গরুটা ভাইয়ের আশা যে বিক্রয় হবে। তো ভাই এই গরুটা আনুমানিক মাংস কতটুকু হতে পারে বলতে পারবেন?
অনুমানিক চার মন, সাড়ে চার মন।
আনুমানিক ভাইয়ের ধারণা এই গরুটা চার মণ থেকে সাড়ে চার মণ মাংস হবে এবং গরুটা এবং হলো কুরবানির জন্য অনেক সুন্দর এবং পারফেক্ট একটা গরু আমি মনে করি। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, ভাই দাম কত যাচ্ছেন?
দাম চাইছি এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। ভাই দাম চাচ্ছে এক লাখ চল্লিশ হাজার, দামাদার করা যাবে তাই তো? কথা বলা যাবে।
হ্যাঁ, দামাদার করা যাবে।
এবং এই গরুটা এক লাখ চল্লিশ হাজার উনি দাম বলছে এবং কথা বলা যাবে। যারা ভিডিওটি দেখতেছেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে গরুটার দাম কেমন হয়েছে, কেমন লাগতেছে গরুটা এবং আপনাদের কাছে কেমন লেগেছে। আর গরু আর আমাদের আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।